আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম এইচএসসির প্রশ্ন সমাধানমূলক আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব HSC ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষায় আসা তিরিশটি এমসিকিউ প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান ব্যাখ্যা সহকারে। তোমরা যদি তিরিশটি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর পেতে চাও তাহলে আজকের এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আমরা এই ভিডিওটি তোমাদের মাঝে পাবলিশ করছি পরীক্ষাটি সম্পন্ন হওয়ার কিছুক্ষণ পূর্বে, অর্থাৎ দুপুর একটার কিছুক্ষণ পূর্বেই। আমরা পরীক্ষাটি শেষ হওয়ার সাথে সাথেই অনলাইন থেকে প্রথমে প্রশ্নপত্র সংগ্রহ করব। এরপর অতি দ্রুত সময়ের মধ্যেই তিন থেকে চার ঘন্টার মধ্যেই প্রত্যেকটি প্রশ্নের সমাধান বের করার সাথে সাথেই এই আর্টিকেলটিতে সংযুক্ত করে দেব বোর্ড অনুযায়ী। তখন তোমরা খুব সহজে এখান থেকে সমাধানগুলো দেখে নিতে পারবে। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন প্রশ্ন সমাধানমূলক ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে এসে তোমরা পৌঁছে যাবে, যেখানে দেখতে পাচ্ছ HSC ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র এমসিকিউ প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট পেয়ে যাবে। আরও একটি স্ক্রল করলেই তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটি বোর্ডের নাম উল্লেখ করে এক একটি টাইটেল প্রকাশ করা হয়েছে। বোর্ড অনুযায়ী প্রশ্নগুলোর সমাধান বের করার সাথে সাথেই তার নিচের অংশে তোমরা পূর্ণাঙ্গ সমাধান দেখতে পারবে চিত্রের মাধ্যমে। যেহেতু এখনও পরীক্ষাটি সম্পন্ন হয়নি, কিছুক্ষণের মধ্যেই সম্পন্ন হবে, অর্থাৎ এখন দুপুর দুইটা দুপুর একটা বাজার বাজে নাই, সেক্ষেত্রে পরীক্ষাটি শেষ হওয়ার সাথে সাথেই তোমরা কিন্তু এই ভিডিওটি পেয়ে যাবে। ইনশাআল্লাহ তিন থেকে চার ঘন্টার মধ্যে আমরা পূর্ণাঙ্গ উত্তর তোমাদের মাঝে তুলে ধরবো বোর্ড অনুযায়ী। তাই ততক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটি বারবার দেখবে, ভিডিওতে একটি লাইক করবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে এখান থেকে আরও যে পরীক্ষার্থীরা ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারা খুব সহজেই এই ভিডিওটি পেয়ে যায় এবং সেখান থেকে তাদের বোর্ড অনুযায়ী ক খ গ ঘ সেটের সমাধানটি খুব সহজেই দেখে নিতে পারে। আমরা কিন্তু প্রত্যেকটি পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও ঠিক একইভাবে কিন্তু পাবলিশ করে আসছি। তোমরা চাইলে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর প্রশ্ন সমাধানও দেখে নিতে পারো। এর পাশাপাশি তোমাদেরকে জানাতে চাই যে এর আগে যে ইসলাম শিক্ষা প্রথম পত্র পরীক্ষাটি হয়েছে তার প্রশ্ন সমাধান এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। উচ্চতর গণিত প্রথম পত্র যে পরীক্ষাটি সম্পন্ন হয়েছে তারও লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে। চাইলে তোমরা দুটি, যারা এখনও বিগত পরীক্ষার প্রশ্ন সমাধান দেখোনি তারা চাইলে দেখে নিতে পারো। সুতরাং আজকের এই প্রশ্ন সমাধানমূলক ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে যাচ্ছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।